ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজে ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। আজ আছে সংসদীয় আসন দুইশো পাঁচ নারায়ণগঞ্জ দুয়ে।
প্রিয় দর্শক, স্বাগত সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আজ আমরা রয়েছি সংসদীয় আসন নারায়ণগঞ্জ দুইয়ে, আর আমাদের এই আয়োজনে অতিথি হিসেবে যুক্ত হয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক ইলিয়াস আলী মোল্লা। কথা বলবো তার সাথে, জানবো তার নির্বাচনী এলাকা নিয়ে কি পরিকল্পনা রয়েছে। জনাব ইলিয়াস আলী মোল্লা, আপনাকে ধন্যবাদ আমাদের এই আয়োজনে অংশগ্রহণ করার জন্য। আপনার কাছে শুরুতেই জানতে চাই, আপনি যদি এই আসনে এমপি প্রার্থী এমপি নির্বাচিত হন, তাহলে এই নারায়ণগঞ্জ দুইকে আপনি কিভাবে সাজাবেন?
আলহামদুলিল্লাহ। প্রথমেই বলে নিচ্ছি যে আমাদের আপনাদের ডিবিসি টেলিভিশনকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং সঙ্গে সঙ্গে আড়াই হাজার বাসীর পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ ধন্যবাদ আর আপনাদের মাধ্যমে সকল আড়াই হাজার বাসীকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মানুষের মৌলিক চাহিদা স্বাস্থ্য, এরপর খাদ্য, বস্ত্র, এই ধরনের যে মৌলিক চাহিদাগুলো আছে এগুলোর ব্যাপারে আমাদের নিজস্ব একটা পরিকল্পনা আছে। খাদ্যের ব্যাপারে আমরা সুষ্ঠু খাদ্য যোগান, সঙ্গে সঙ্গে নিরাপদ খাদ্য, এই যে ভেজালমুক্ত খাদ্য অহরহ দেখা যায় এবং এটা সাধারণত একটা সিন্ডিকেটের মাধ্যমে সারা দেশে তথা আমাদের আড়াই হাজারও এই ধরনের অবস্থা বিরাজমান। আমরা এগুলোকে পর্যায়ক্রমে একেবারে জিরো টলারেন্সে আনতে চাই। নিরাপদ খাদ্য, ভেজালমুক্ত খাদ্য, ওজনে কম দেওয়া থেকে আরম্ভ করে এই যে খাদ্যের ব্যাপারে বিভিন্ন বিপর্যয়, এটা আমরা রোধ করতে চাই। আর এই খাদ্যের যোগান, যেমন দেখা যায় যে আড়তে খাদ্যের মূল্য একটা, ঠিক এখানে এসে অনেক গুণে বেড়ে যায় এবং সিন্ডিকেট সিস্টেমে এই যে খাদ্য ইয়ে যোগান দেওয়া হয়, এটা আমরা ব্রেক করতে চাই। এরপরে হলো স্বাস্থ্য চিকিৎসার ব্যাপারে আমি আমার নিজস্ব একটা পরিকল্পনা হলো যে আড়াই হাজারে একটা স্বাস্থ্য কেন্দ্র এরকম হওয়া উচিত, যেমন মেডিকেল কলেজ। যেমন আমাদের এখানে অনেক রোগী আছে যারা ঢাকায় উন্নত মানের চিকিৎসার জন্য যেতে হলে যে যোগাযোগ ব্যবস্থা, এটা এত মানে সমস্যাপূর্ণ, যেমন এক ঘন্টার জায়গা তিন ঘন্টা চার ঘন্টায়ও ঢাকায় যাতায়াত করা মুশকিল হয়ে যায় যানজট এবং অন্যান্য সমস্যার কারণে। ফলে যদি আড়াই হাজারে একটা উন্নত মানের হসপিটাল তৈরি করা যায়, এখানে সকল রকমের চিকিৎসা, অ্যাট the same time যারা গরিব রয়েছে, যারা অর্থের অভাবে এই চিকিৎসা নিতে পারেন না, ওদেরকে ফ্রি ট্রিটমেন্ট করার জন্য সকল ব্যবস্থা এবং ঔষধপত্র সহ সকল ব্যবস্থার জন্য।
আপনার কাছে জানতে চাই যে আড়াই হাজারের ডাকাতি এবং চাঁদাবাজির একটি প্রবণতা রয়েছে, সেক্ষেত্রে আপনার ভূমিকা কি হবে?
জি, আমি এটা বলছিলাম, আমি জি জি আমি আমি এটা এটা দুঃখজনক যে আড়াই হাজারে অনেক জায়গায় শুনেছি আড়াই হাজারে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি। এই এই ধরনের পাঁচই অগস্টের পরেও কিছু কিছু ঘটনা আমা আমাদেরকে খুব, বিশেষ করে আমাকে খুব বিব্রত থাকতে হয়েছে। এই ব্যাপারে আমরা আইন শৃঙ্খলা যারা কাজে নিয়োজিত নিয়োজিত আছেন তাদেরকে নিয়ে আমরা প্রতি এলাকায় যাতে করে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবতি অবনতি না হয় এজন্য একটা দুর্গ গড়ে তুলতে চাই। আমাদের একটা পরিকল্পনা আছে। যারা ক্রিমিনাল, যারা এই কাজটা ঘটায়, তারা কোনো না কোনো এলাকায় বসবাস করে। আমরা এদেরকে ওই গ্রামের লোক বা ওই ওয়ার্ডের লোক, ওই ইউনিয়নের লোক চিনে আমরা সেইভাবে তাদেরকে বাছাই করব। তারা
জনাব ইলিয়াস আলী মোল্লা, আপনার কাছে আরেকটি প্রশ্ন আমার, সেটি হচ্ছে যে যে জি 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 দুঃখিত, আমি আপনার কাছে জানতে চাই যে আপনি যদি প্রতিনিধি নির্বাচিত হন তাহলে আপনি এই নারায়ণগঞ্জ নারায়ণগঞ্জ দুইকে সুন্দরভাবে গড়বেন বলছেন, এই সামনে নির্বাচন ঘনিয়ে আসছে, কোনো প্রতিবন্ধকতা দেখছেন কিনা নির্বাচনকে?
ইলিয়াস আলী নয়, ইলিয়াস মোল্লা। জি জি প্রতিবন্ধকতা বলতে আমি সেই ধরনের বিরাট কোনো প্রতিবন্ধকতা দেখছি না, কিন্তু কিছু প্রতিবন্ধ প্রতিবন্ধকতা অবশ্যই আছে। যেমন আমাদের বর্তমান সরকার বলছে প্লেয়িং লেভেল ফিল্ড করবেন, কিন্তু এখনও দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় হুমকি ধমকি, ভয় ভীতি, অস্ত্রের ঝনঝনানি, এই ধরনের কাজকাণ্ড ঘটছে এবং বলতেছে যে আমরা তালিকা করছি, এই ইলেকশনের পরে দেখাবো। তো এই ধরনের হুমকি ধমকি আছে, এগুলো আমরা নিরসন চাই।
জি জি ধন্যবাদ আপনাকে আমাদেরকে আপনার গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, নারায়ণগঞ্জ এক এবং দুইয়ের ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজকে শেষ হচ্ছে, আগামীকাল দেখা হবে তিন এবং চারে। সে পর্যন্ত সবাই সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সাথেই থাকুন।